আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়ামায়া করে এই পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজরিমিন মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, গত সপ্তাহে এটা আলোচনা করা হয়েছিল রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, নিজের জীবনের থেকেও বেশি রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নিজের সন্তানদের থেকেও বেশি রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নিজের পিতামাতা থেকেও বেশি রাসূলকে বেশি ভালোবাসতে হবে, দুনিয়ার সমস্ত মানুষদের থেকেও রাসূলকে বেশি ভালোবাসতে হবে। রাসূলকে বেশি ভালোবাসতে হবে, কিন্তু কেন রাসূলকে এত বেশি কেন ভালোবাসবো? কি কারণে রাসূলকে এত বেশি ভালোবাসবো? কয়েকটা উদাহরণ দিলে আমাদের খুব ভালোভাবে বুঝে আসবে যে রাসূলকে কেন নিজের থেকেও বেশি ভালোবাসতে হবে, রাসূলকে কেন আমার পিতামাতা থেকেও বেশি ভালোবাসতে হবে, রাসূলকে কেন নিজের সন্তানদের থেকেও বেশি ভালোবাসতে হবে, রাসূলকে কেন দুনিয়ার সমস্ত মানুষদের থেকেও বেশি ভালোবাসতে হবে। ওই উদাহরণগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা খুব ভালোভাবে আমাদের বিষয়টা বুঝে আসবে। এক নম্বর উদাহরণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা কোরআনের আয়াত স্মরণ করলেন, যে আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের প্রতি কেমন দয়া ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের প্রতি কেমন মায়া ছিল, কতটা দরদ ছিল, ওই বিষয়টা ফুটে উঠছে। রাসূল সে আয়াতের কথা স্মরণ করলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, রব্বি ইন্নাহুন্না দালালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বি ইন্নাহুন্না দালালনা কাসীরাম মিনান নাস, হে আমার রব, হে আমার প্রতিপালক, এই মূর্তিগুলো তো অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করে দিল। এই যে মাটির মূর্তিগুলো আছে, যারা খাইতেও পারে না, কথাও বলতে পারে না, কিছুই পড়তে পারে না, মানুষরা সেগুলোর পূজা করে, এই মূর্তিগুলো মানুষকে পথভ্রষ্ট করে দিল। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, সুতরাং যারা আমার আনুগত্য করলো, যারা ওই মূর্তিগুলোর ইবাদত না করে ফিরে আসলো, এক আল্লাহর দিকে ফিরে আসলো এবং আমার আনুগত্য করলো, সে তো আমার দলভুক্ত হয়ে গেল। ওয়ামান আসানি, কিন্তু যে বুঝলো না, যে আমার আনুগত্য করলো না, আমার বিরোধিতা করলো, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আপনি তো গফুর, আপনি তো ক্ষমাশীল, আপনি রহিম, আপনি তো দয়াবান। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের প্রতি তার কেমন দরদ ছিল, তার কেমন মায়া ছিল, কেমন মহাব্বত ছিল, সেই বিষয়টা ফুটিয়ে তুললেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াতের কথা স্মরণ করলেন যে আয়াতে ঈসা আলাইহিস সালামের উম্মতের প্রতি কেমন দয়া ছিল, কেমন দরদ ছিল, সেই বিষয়টা ফুটে উঠছে। ওই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতে ঈসা আলাইহিস সালাম সেই কথাকে আল্লাহ তাআলা কোরআনে উঠায় নিলেন। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ যদি আপনি এ সকল লোকদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আল্লাহ আপনি যদি তাদের ক্ষমা করে দেন, আপনি তো মহা পরাক্রমশালী, আপনি তো প্রজ্ঞাময়। এভাবে ঈসা আলাইহিস সালাম উম্মতের প্রতি ঈসা আলাইহিস সালামের কেমন দয়া ছিল, কেমন দরদ ছিল, সেই বিষয়টা ফুটাই তুললেন। এই দুইটা আয়াতের কথা স্মরণ করে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাফা ইয়াদাইহি, হাদিসে আছে, তিনি দুই হাত আসমানের দিকে উঠাইলেন এবং বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। ওয়া বাকা, এটা বলে রাসূল কান্না করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের প্রতি কেমন দয়া ছিল, ঈসা আলাইহিস সালামের উম্মতের প্রতি কেমন দয়া মায়া ছিল, কতটা দরদ ছিল, এই কথা স্মরণ করে রাসূল নিজের উম্মতের চিন্তায়, নিজের উম্মতের ফিকিরে, আমার উম্মতের কি হবে এই চিন্তা করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এটা বলে রাসূল কান্না করতে লাগলেন। আমাদের প্রতি রাসূলের মায়া মায়া মোহাব্বত, আমাদের প্রতি রাসূলের দরদ কতটা বেশি। আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূল আমাদের কথা চিন্তা করে, আমাদের কথা ভেবে, আমাদের কথা ফিকির করে রাসূল কান্না করছেন।
এরপরে আল্লাহ তাআলা হযরত জিবরিলকে বলতেছেন, জিবরিল আমার হাবিবের কাছে যাও, গিয়ে জিজ্ঞেস করো আমার হাবিব কেন কান্না করে। আল্লাহ তাআলা নির্দেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? কোন জিনিস আপনাকে কান্না করাইতেছে? আসল বলেন, ইব্রাহিম নবী তার উম্মতের কথা চিন্তা করে কাঁদে, ঈসা নবী তার উম্মতের কথা চিন্তা করে কাঁদে, আমি আমার উম্মতের কথা চিন্তা করে কান্না করতেছি। আমার উম্মতের কি হবে ওই হাসরের ভয়াবহ ময়দানে? আমার উম্মত কি আমার উম্মত কি জান্নাতে যেতে পারবে নাকি নিজের অপরাধের কারণে জাহান্নামে চলে যাবে? এই ভয়ে, এই চিন্তা করে আমি কান্না করতেছি। তখন জিবরাইল আলাইহিস সালাম এই কথা আল্লাহর কাছে বললেন। আল্লাহর কাছে গিয়ে বললেন যে আপনার হাবিব তো এই কারণে কান্না করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, জিবরাইল তুমি যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে গিয়ে বলো, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসু। জিবরাইল তুমি আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে গিয়ে বলো, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসু। তখন জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন, কি বলছেন? ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুক। হে নবী, আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে অসন্তুষ্ট করব না। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিয়ে পাঠাইলেন নবীর কাছে যে নবী, আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করব না, আপনাকে সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ। এ বলে আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দিলেন। তাহলে দেখেন আমাদের প্রতি রাসূলের দয়া মায়া মোহাব্বত দরদ কতটা বেশি। আজকে চোদ্দশো বছর পরে আমরা আমরা রাসূলের উম্মত, আমাদের কথা চিন্তা করে রাসূল কান্না করছে। এটা এক নম্বর উদাহরণ যে এই কারণে রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কারণ হাসরের ময়দানে আমার কি হবে ওটা আমার মা বাবা চিন্তা করে না। হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে, আমার আমলের কি হালাত হবে, আমি কি ওখানে আল্লাহর কাছে পাকড়াও হব কিনা, আমি জান্নাতে যেতে পারবো কিনা, নাকি আমি জাহান্নামীতে দলভুক্ত হয়ে যাব, আমার মা বাবা ওটা নিয়ে চিন্তা করে না। কিন্তু চিন্তা করে আমার রাসূল যে আমার উম্মত জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, কি অবস্থা হবে তার। এই জন্য রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বর উদাহরণ, দুই নম্বর উদাহরণ, আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের থেকে তোমাদের কাছে এমন এক রাসূল এসেছে, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের দুঃখ কষ্ট তোমাদের বেদনা তার জন্য দুঃসহ, তার জন্য পীড়াদায়ক।
আমাদের যে দুঃখ কষ্ট আছে, আমরা যে দুঃখ পাই, আমরা যে কষ্ট পাই, আমাদের যে বেদনা হয়, এটা রাসূলের জন্য বেশি পীড়াদায়ক, রাসূলের জন্য বেশি কষ্টকর। রাসূল এটা ভাবেন, আমার উম্মত কষ্ট পাইল, এটা আমি সহ্য করবো কিভাবে? আমার উম্মত ব্যথা পাইল, এটা আমি সহ্য করবো কিভাবে? আমার উম্মতের কষ্ট হইতেছে, আমার উম্মত দুঃখে আছে, এটা আমি সহ্য করবো কিভাবে? রাসূলেরই হালত। হারিসুন আলাইকুম, আল্লাহ বলছেন তোমাদের কল্যাণকামী, তোমাদের কাছে তোমাদের থেকে এমন এক রাসূল এসেছে, তোমরা যদি কোনো বিষয়ে কষ্ট পাও এটা তার জন্য অসহ্যকর হয়ে যায়, তার জন্য দুঃসহ হয়ে যায়, তার জন্য পীড়াদায়ক হয়ে যায়। হারিসুন আলাইকুম, এবং সে তোমাদের কল্যাণকামী। বিল মুমিনিনা রাউফুর রহিম, এবং মুমিনদের জন্য সে কল্যাণকামী, মুমিনদের জন্য হিতাকাঙ্ক্ষী, এবং মুমিনদের প্রতি সে দয়াবান। তাহলে চিন্তা করে দেখেন, আমি কষ্ট পাচ্ছি, আমার দুঃখ হচ্ছে, আমার বেদনা হচ্ছে, কিন্তু এ কষ্ট আমি যতটুকু পাচ্ছি আমার থেকে বেশি পাচ্ছেন আমার রাসূল। কারণ রাসূল চিন্তা করতেছেন আমার উম্মত কষ্ট পাইল, এটা আমার জন্য বেশি পীড়াদায়ক, আমার উম্মতের বেদনা হইতেছে, এটা আমার জন্য বেশি পীড়াদায়ক, আমার উম্মত কষ্টে আছে, দুঃখে আছে, বেদনায় আছে, এটা আমার জন্য বেশি পীড়াদায়ক। তাহলে আমি আমার কারণে যতটুকু কষ্ট পাচ্ছি, রাসূল আমার থেকে বেশি কষ্ট পাচ্ছেন আমার কারণে, আমার দুঃখ হওয়ার কারণে আমার রাসূল বেশি কষ্ট পাচ্ছেন। এরকম মহাব্বত আমাকে কে করে? আর আপনার দুনিয়াতে এত বন্ধু বান্ধব, এত আত্মীয় স্বজন, আপনার দুঃখে কয়জন দুঃখিত হয়? আপনার কষ্টে কয়জন কান্না করে, কয়জন আপনার কাছে আসে? বরং মানুষ তো আমি বিপদে পড়লে আরো দূরে চলে যায়, আমার আশপাশেও থাকে না, কারণ যদি আমি সাহায্য চাই তার কাছে। কিন্তু রাসূল, আমি কষ্ট পাইলে রাসূল আমার থেকে বেশি কষ্ট পাইতেন। এই জন্য রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। তিন নম্বর উদাহরণ, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা فجعل الجنادب والفراش يقعن فيها وهو يزبهن عنها وأنا آخذ بحججكم عن النار وأنتم تفلتون من يدي। রাসূল বলতেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন, আমার দৃষ্টান্ত এবং তোমাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো, আমার দৃষ্টান্ত এবং তোমাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো। আওকাদা নারা, যে ব্যক্তি একটা জায়গায় আগুন জ্বালাইছে, একটা জায়গায় রাতের বেলা আগুন জ্বালাইছে, ফাজআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা, আর রাতের বেলা আগুন জ্বালালে কি হয়? পোকামাকড়গুলো ছুটে ছুটে সে আগুনের কাছে চলে আসে।
রাতের বেলা একটা জায়গায় লাইট জ্বালানো আছে, দুনিয়ার পোকামাকড় ছুটে ছুটে সেই লাইটের কাছে চলে আসে। আর যদি আগুন জ্বালান তো আগুনের কাছে চলে আসে। ওয়া হুয়া ইয়াসুব্বুহুন্না আনহা, আগুনে আসার পরে কি করে, পোকামাকড়গুলো আগুনে ঝাঁপ দেয়, দিয়ে মরে যায়। রাসূল বলতেছেন আমার দৃষ্টান্ত এবং তোমাদের দৃষ্টান্ত হলো ব্যক্তির মতো যে একটা জায়গায় আগুন জ্বালাইছে, অতঃপর পোকামাকড়গুলো আসতেছে দৌড়ায় দৌড়ায়, আসার পরে সে আগুনে ঝাঁপ দিতেছে। ওয়া হুয়া ইয়াসুব্বুহুন্না আনহা, আর ওই ব্যক্তি ওই পোকামাকড়গুলোকে তাড়াই দিচ্ছে যাতে করে সেগুলো আগুনের মধ্যে ঝাঁপ না দেয়। রাসূল বলেন আমার দৃষ্টান্ত তোমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো। ওয়ানা আখিযুন বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, আর আমি তোমাদের কোমর ধরে ধরে জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছি। ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, আর তোমরা আমার হাত থেকে ছুটে গিয়ে জাহান্নামে পড়ে যাচ্ছ। তাহলে রাসূলের আমাদেরকে নিয়ে রাসূলের কত চিন্তা, কত ফিকির। রাসূল বলেন আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তোমাদের কোমর ধরে তোমাদেরকে ধরে আসি, যাতে করে তোমরা ওই পোকামাকড়ের মতো আগুনে গিয়ে ঝাঁপ না দাও, জাহান্নামের আগুনে গিয়ে তোমরা লাফ না দাও, এই জন্য তোমাদের কোমর ধরে আসি। রাসূল পায়ের কথা বলেন নাই, কারণ পা ধরলে হতে পারে দ্রুত ছুটে যেতে পারে, কিন্তু কোমর ধরছেন ঝাপটে, যাতে করে কোনোভাবেই ছুটতে না পারে। রাসূল বলেন ওয়ানতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, তারপরেও তোমরা আমার কাছ থেকে ছুটে গিয়ে জাহান্নামে পড়ে যাচ্ছ। তো আমরা যেন জাহান্নামে কোনোভাবেই প্রবেশ না করি, জাহান্নামে যেন আমাদের কোনোভাবেই যেতে না হয়, এই জন্য রাসূল তার সর্বাত্মক চেষ্টা করতেছেন, করে গেছেন, যাতে করে রাসূলের আমার উম্মতের কোনো একটা উম্মতও যেন জাহান্নামে ঢুকতে না পারে। এই জন্য রাসূল সর্বাত্মক চেষ্টা করে গেছেন। কিন্তু আমরা বড় পোড়া কপাল, হতভাগা, এরপরেও আমরা রাসূলের সেই বন্ধনে থেকে ছুটে গিয়ে জাহান্নামে পড়ে যাচ্ছি। রাসূল আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়ে গেছেন, রাসূল আমাদেরকে যেভাবে চলতে বলে গেছেন, রাসূল আমাদের জন্য জান্নাতের পথকে যতটা সহজভাবে বলে দিয়ে গেছেন, আমরা পোড়া কপাল জাতি সেই সহজ পথকে গ্রহণ না করে আমরা বিপরীত পথকে গ্রহণ করছি, সোজা পথ গ্রহণ না করে বাঁকা পথ গ্রহণ করছি, জান্নাতের পথ গ্রহণ না করে যে পথ জাহান্নামের দিকে যায় আমরা ওই দিকে ছুটতে চলা শুরু করছি। এই রাসূল বলতেছেন আমি অনেক চেষ্টা করছি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, তোমাদের কোমর ধরে আসি, কিন্তু তোমরা তবুও ছুটে গিয়ে জাহান্নামে লাফ দিচ্ছ। আমরা যেন কোনোভাবে জাহান্নামে প্রবেশ না করি, এই জন্য রাসূলের কত চিন্তা, কত ফিকির, কত টেনশনে রাসূল থাকেন যে আমার উম্মত যেন কোনোভাবেই জাহান্নামে না যায়। এই চিন্তা কে করে আপনাকে আমাকে নিয়ে?
আপনাকে আমাকে নিয়ে চিন্তা কে না করে? আমার মা বাবা আমাকে নিয়ে এত চিন্তা করে না যে আমার ইন্তেকালের পরে আমার আমি যাব কোন জায়গায়, জান্নাতে নাকি জাহান্নামে। এই চিন্তা দেখবেন মা বাবার মধ্যে নাই বললেই চলে। সন্তান রাত বারোটায় বাড়িতে আসছে, ফজরের সময় মা জেগে দেয় না, হয়তো বাবা নামাজ পড়তে আসছে মসজিদে, সন্তানের ডাক দেয় না কেন? সন্তান রাত বারোটায় আসছে, কাজ করে আসছে, ঘুরে ফিরে আসছে, আড্ডা দিয়ে আসছে, সন্তান ঘুমাচ্ছে, আরাম করুক, যদি ডাক দেয় তার ঘুমের নষ্ট হবে। এটা কি দয়া মায়া? এটা কি সন্তানের প্রতি দয়া? কোশ্চিনকালেও না। বরং আপনি সন্তানের প্রতি জুলুম করলেন, আপনি বাবা হয়ে সন্তানের প্রতি আপনি জুলুম করলেন, আপনি আপনার সন্তানকে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করে দিলেন। আপনার তো ফিকির করা দরকার ছিল, এই ফজরের আজান হয়ে গেছে, আমার সন্তান যদি মসজিদে না যায়, আমার সন্তান যদি নামাজ না পড়ে, আমার সন্তান জাহান্নামে যাবে। কিন্তু আপনি এটা ফিকির করলেন না, আপনি দুনিয়ার চিন্তা করতেছেন, আমার সন্তান রাত বারোটায় আড্ডা দিয়ে আসছে, যদি ফজরে ঘুম থেকে ডাক দেয় তার কষ্ট হবে। আপনি দুনিয়ার কষ্ট আপনার কাছে বড় মনে হলো, জাহান্নামের আগুন আপনার কাছে কিছুই মনে হলো না। এই জন্য বলে ওই চিন্তা রাসূল আমাকে নিয়ে বেশি করেন, আমার মা বাবা অতটা করেন। এই জন্য রাসূলকে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। তিন নম্বর উদাহরণ গেল। চার নম্বর উদাহরণ তায়েফের ঘটনা, মোটামুটি আমাদের সকলে জানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দশম বছরে মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিতেছেন, এর মধ্যে আবু তালেবের ইন্তেকাল হয়ে যায়, রাসূলের চাচা। রাসূলের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়ে যায়। রাসূল অনেকটা বেদনা কাতর হয়ে পড়েন এই দুইজনের মৃত্যুর কারণে। এরপরে মক্কার কাফেরদের অত্যাচার, রাসূলের দাওয়াতকে কবুল না করা, সব মিলে রাসূল অনেকটা দুঃখে কষ্টে থাকেন। তখন রাসূল ফিকির করলেন একটু তায়েফের দিকে যাই, হতে পারে তায়েফের লোকগুলো আমার দাওয়াতকে কবুল করতে পারে। তখন রাসূল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে তায়েফের দিকে রওনা হলেন। তায়েফের তিনজন সর্দার ছিল, আব্দে ইয়ালিল, মাসুদ, হাবিব, তারা তিন ভাই ছিল। রাসূল তায়েফে যাওয়ার পরে ওই তিনজনের কাছে ইসলামের দাওয়াত পেশ করলেন। রাসূলের দাওয়াত শুনে তাদের মধ্যে একজন বলে উঠল, আল্লাহ কি তোমাকে কাবার পর্দা ছিঁড়ার জন্য দুনিয়াতে পাঠাইছে? নাউজুবিল্লাহ মিন যালিক। ওই তায়েফের সর্দারদের মধ্যে একজন রাসূলকে এভাবে টিটকারি করলো যে আল্লাহ কি তোমাকে নবী হিসাবে এই জন্য পাঠাইছে যাতে করে তুমি কাবার পর্দা ছিদ্র করো, কাবার পর্দা ছিঁড়ে ফেলো। নাউজুবিল্লাহ। আরেকজন বলে উঠল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে নবী হিসেবে পায় নাই? নাউজুবিল্লাহ। কতটা নিকৃষ্টভাবে রাসূলকে টিটকারি করতেছে।
আরেকজন বলে উঠল, তোমার সাথে আমি কথাই বলবো না। এরপরে বলতেছে, যদি তুমি বাস্তবে রাসূল হয়ে থাকো তাহলে তোমার বিরোধিতা করা আমাদের জন্য ক্ষতিকারক, আর যদি তুমি রাসূল না হয়ে থাকো তাহলে আমাদের সঙ্গে কথা বলা তুমি উপযুক্ত না। এভাবে ওই আব্দে ইয়ালিল মাসুদ হাবিব রাসূলকে টিটকারি করল। এতটুকু তারা ক্ষান্ত হয় নাই, বরং তায়েফের দুষ্ট বখাটে ছেলেদেরকে রাসূলের পিছনে লাগাই দিল। তখন ওই ছেলেগুলো রাসূলকে পাথর নিক্ষেপ করতে লাগলো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এত বেশি পাথর নিক্ষেপ করতেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে না পেরে বসে যাইতেন। ওই বদমাইশগুলো কি করত, তখন রাসূলের বাহুদের আবার দাঁড় করাই দিত, রাসূল আবার হাঁটতে থাকতেন, তারা আবারও পাথর নিক্ষেপ করত। যায়েদ বিন হারেসা এই দৃশ্য তো সহ্য করতে পারতেছে না, সে রাসূলের পিছনে ঢাল হয়ে দাঁড়াই গেল যাতে করে কোনো পাথর রাসূলের গায়ে না লাগে, যা লাগে আমার গায়ে লাগুক। যায়েদ বিন হারেসার মাথা ক্ষতবিক্ষত হয়ে গেল। একটা পাথর রাসূলের পায়ে লেগে রক্ত এত পরিমাণ পড়ে গেল যে জুতা মানে পিছলে যাবে, এই অবস্থা। এই অবস্থায় রাসূল সেখান থেকে চলে আসলেন। এরপর উতবা বিন রাবিয়া, শাইবা বিন রাবিয়া দুইজন কাফের ছিল, মক্কার কাফের, তাদের একটা বাগান ছিল, রাসূল সেখানে একটু বিশ্রাম করলেন। সে সময় আল্লাহ তাআলা পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন রাসূলের কাছে। তখন পাহাড়ের দায়িত্বরত ফেরেশতারা রাসূলের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র নির্দেশ করুন আমাদেরকে, আমরা পাহাড়ের দায়িত্বরত ফেরেশতা, আপনি যদি শুধু একবার নির্দেশ দেন তাহলে এই দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীকে নিশ্চিহ্ন করে দেব। তায়েফ নগরে ছিল দুইটা পাহাড়ের মাঝখানে। ওই ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র একবার নির্দেশ দেন, একবার শুধু বলুন আপনি, তাহলে এই দুই পাহাড়কে একত্রিত করে এই তায়েফবাসীকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেব। রাসূল তো রহমাতুল লিল আলামিন। আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি তো আপনাকে দুনিয়াতে পাঠাইছি বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে। রাসূল তো দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন। উনি কি জবাব দেন দেখেন, রাসূলকে যে পরিমাণ টর্চার করছে, যে পরিমাণ আঘাত করছে, রাসূলের যে পরিমাণ রক্ত ঝরাইছে, তার একশো ভাগের এক ভাগ যদি আমাদের সাথে কেউ করতো তার গোষ্ঠী উদ্ধার করে দিতাম আমরা। আমাদের যে হালত, আমাদের যে চরিত্র, তার একশো ভাগের এক ভাগ যদি আমাদের সাথে কেউ করতো তার অবস্থা খারাপ করে দিতাম। কিন্তু রাসূল উত্তর দেয় না, রাসূল বলেন না, আমি আশাবাদী এই জাতির মধ্যে থেকে আল্লাহ তাআলা এমন কাউকে তৈরি করবেন যারা এক আল্লাহকে বিশ্বাস করবে, যারা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কোনো শরীক করবে না। আমি এ ব্যাপারে আশাবাদী।
রাসূল যদি একবার শুধু বলতেন তায়েফবাসী পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেত, কিন্তু রাসূল এটা করলেন না। রাসূল উম্মতের প্রতি রাসূলের এত দয়া, এত মায়া, এত মোহাব্বত যে উম্মত রাসূলকে ক্ষতবিক্ষত করলো, রাসূলের রক্ত ঝরাইলো, এরপর রাসূল একটা বারও বললেন না উম্মত ধ্বংস হয়ে যায়। এত মোহাব্বত ছিল উম্মতের প্রতি রাসূল। ঠিক এই কারণে রাসূলকে সবচেয়ে আমাদের বেশি ভালোবাসতে হবে। পাঁচ নম্বর উদাহরণ, আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। রাসূল মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিতেছেন, মাত্র গুটি কয়েক ব্যক্তি ইসলামের দাওয়াতকে কবুল করছে, অধিকাংশ কবুল করে না, রাসূলের বিরোধিতা করে, বিরুদ্ধচারণ করে, রাসূলের বিরুদ্ধে নানা ফন্দি নানা ষড়যন্ত্র তারা করতেছেন। তো এই রাসূল এই কারণে এত বেশি কষ্ট পাইতেন, কেন তারা দাওয়াতকে কবুল করে না, কেন তারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে না, কেন তারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে না, কেন কেন তারা তাওহীদের উপর ঈমান আনে না? এই বিষয়গুলো রাসূলকে খুব কষ্ট দিচ্ছিল। কীরকম কষ্ট দিচ্ছিল যে আল্লাহ তাআলা সেটা কোরআনে বলে বুঝাই দিয়েছেন উম্মতকে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহ বলতেছেন, হে নবী, এই কাফেরগুলো যদি এই কোরআনের প্রতি, এই বাণীর প্রতি ঈমান না আনে, আপনার আফসোস দেখে মনে হচ্ছে আপনি আফসোস করতে করতে নিজেকে ধ্বংস করে দিবেন। রাসূল কত বেশি আফসোস করতেন, রাসূল কত বেশি কষ্ট পাইতেন। আল্লাহ তাআলা বলতেছেন এত বেশি কষ্ট, এত বেশি আফসোস যে মনে হচ্ছে রাসূল নিজেকে ধ্বংস করে দেন আফসোস করতে করতে। এত কষ্ট পাইতেন রাসূল। কারণ রাসূল দেখতেছেন যে এরা যদি এই কোরআনের প্রতি ঈমান না আনে, এই দিনকে গ্রহণ না করে, ইসলাম গ্রহণ না করে, তাহলে তারা তো জাহান্নামে চলে যাচ্ছে। ওই জায়গার কত শাস্তি, কত কষ্ট তারা তো বুঝতেছে না, এটা রাসূল বুঝতেছেন। এই জন্য রাসূল এত বেশি কষ্ট পাচ্ছেন। এই লোকগুলো যদি ঈমান না আনে তারা, তাহলে তো তারা চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাবে, কশিনকালেও জান্নাতে যেতে পারবে না। তাদের কথা ভেবে ভেবে রাসূল এত কষ্ট পাইতেছেন। তাহলে যে রাসূল উম্মতের কথা ভেবে এত কষ্ট পান, সে রাসূলকে মহাব্বত করবো না তো কাকে মহাব্বত করবো? এই জন্য রাসূলকে সবচেয়ে বেশি ভালো বেশি ভালোবাসতে হবে। আরেকটা হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা। রাসূল বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা দোয়া করার অধিকার দিয়েছিলেন, যে দোয়াটা অবশ্যই অবশ্যই কবুল করা হবে। ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা।
প্রত্যেকটা নবী সে দোয়া করে গেছে, প্রত্যেকটা নবী সে দোয়া করছে এবং যে ব্যাপারে দোয়া করছে আল্লাহ তাআলা ওই নবীকে ওইটা দান করছেন। রাসূল বলেন, ওয়াইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমি দোয়া করি নাই। আল্লাহ তাআলা আমাকে যে দোয়া করার অধিকার দিয়েছেন সে দোয়া আমি করি নাই। রাসূল বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এখানে। আমাদের রাসূল কত বেশি বিচক্ষণ এবং উম্মতকে নিয়ে কত বেশি ফিকির করেন, এই হাদিস থেকে সেটা সুস্পষ্টভাবে বুঝে আসে। রাসূল বলেন, আমি দোয়া করি নাই, ওয়াইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি আমার দোয়াটাকে জমা করে রাখছি। কেন জমা করে রাখছি? তার আগে একটা কথা বলি। হাসরের ময়দান এমন একটা পরিস্থিতি, হাসরের ময়দান হবে পঞ্চাশ হাজার বছর দীর্ঘ। পরিমাণটা খেয়াল করবেন। হাসরের সূরা মাআরিজ আল্লাহ তাআলা বলছেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। দুনিয়াতে আপনি আমি কত বছর হায়াত পাই? পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, দুইশো। দুইশো তো কোশ্চেন কালে সম্ভব না এখন, দুইশো নাই পৃথিবীতে, দুইশো বছরের মানুষ একশো দেড়শো থাকতে পারে হয়তো। হাসরের ময়দান হবে পঞ্চাশ হাজার বছর পরিমাণ দীর্ঘ। আর আখেরাতের একদিন দুনিয়ার এক হাজার দিনের বরাবর। মাথা কাজ করবে না, কত দীর্ঘ হবে। ওই সময় জাহান্নামকে উপস্থিত করা হবে। জাহান্নামের ভয়াবহতা মানুষ আমরা নিজ চোখে দেখতে পারবো। মানুষ পাগলের মতো হয়ে যাবে, দৌড়াদৌড়ি ছোড়াছুড়ি শুরু করে দিবে, ভয়ে মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, সন্তানদের কাছে যাবে। কিন্তু অবস্থা কি হবে? সূরা আবাসে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন মাকে দেখে সন্তান পালায় যাবে, বাবা পালায়ে যাবে, ভাই পালায়ে যাবে, আমার স্ত্রী আমাকে দেখে পালায়ে যাবে, আমার সন্তান আমাকে দেখে পালায়ে যাবে। ভয়ে কেউ কারোর কাছে আসবে না। এতটা ভয়াবহ হবে হাসরের ময়দান। জাহান্নামের ওই দৃশ্য দেখে সবাই পাগলের মতো হয়ে যাবে, মানুষ দিশাহারা হয়ে যাবে, কেউ কারোর পরিচয় দিবে না যে আমার যতটুকু আমল আছে, আমার সন্তান যদি এটা আমার কাছে চেয়ে বসে, আমার স্ত্রী যদি এটা আমার কাছে চেয়ে বসে, এদের সবাই সবার কাছ থেকে পালায়ে যাবে। তখন সবাই ফিকির করলো, এবার তাহলে আদম আলাইহিস সালামের কাছে যাওয়া যাক। সবাই চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবো আমাদের জন্য কিছু করেন।
আদম আলাইহিস সালাম প্রথম নবী, উনি বলবেন নাফসি নাফসি, আমার কি হবে? আমি তো এটা নিয়ে ফিকির করতেছি যে আমার কি হবে এই মুহূর্তে। কারণ ওই মুহূর্তে আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় আছেন, জাহান্নামের ভয়াবহ দৃশ্য সবাই দেখতে পারতেছে। এতটা ভয়াবহ অবস্থা, আমরা সাধারণ মানুষ তো দূরের বিষয়, নবীদের এই অবস্থা যে সবাই আদম আলাইহিস সালামের কাছে গেছে, আদম আলাইহিস সালাম বলতেছেন নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। সকলে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালাম একই উত্তর দিবেন, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমি তো এটা নিয়ে চিন্তায় আছি, তোমাদের জন্য কি করব। চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। সকলে দৌড়ায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, উনি একই উত্তর দিবেন, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমি তো এই চিন্তায় মগ্ন। তোমরা চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। সকলে দৌড়ায় যাবে মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের একই উত্তর, নাফসি নাফসি। আল্লাহ তাআলা এত রাগান্বিত যে নবীদের পর্যন্ত এই অবস্থা, নবীরা ভয় বলতেছেন, অথচ নবীরা নিষ্পাপ, তারা জান্নাতি, গ্যারান্টি, এটা কোনো সন্দেহ নাই। এরপরেও ওই দিনের ভয়াবহতায় নবীদের হালত এমন যে নবীরা নিজেদের নিয়ে চিন্তা করতেছেন, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। মুসা আলাইহিস সালাম বলবেন চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। সকলে দৌড়ায় যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, এরপর আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহর কাছে। ঈসা আলাইহিস সালাম একই উত্তর দিবেন, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন তোমরা চলে যাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সকলে এবার চলে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন আমাদের রাসূল বলবেন হ্যাঁ, এবার ঠিক জায়গায় আসছো তোমরা। এবার ওই হাদিসটাই আসছে, রাসূল কি বলেন, ওয়াইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ প্রত্যেকটা নবীকে দোয়া করার অধিকার দিয়েছেন, প্রত্যেকটা নবী দোয়া করছে, যে ব্যাপারে দোয়া করছে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। ওয়াইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি দোয়া করে নাই, আমার দোয়াটাকে আমি জমা করে রাখছি। কেন? শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, সুবহানাল্লাহ, কিয়ামতের দিন আমার উম্মতের সুপারিশ করার জন্য। কারণ ওখানে তো দোয়াও কাজ করবে না আর। কিন্তু আমাদের রাসূল ওই দোয়া দুনিয়াতে না করে কিয়ামতের ময়দানে জমা করে রাখছেন ওই পরিস্থিতিতে, যাতে করে আমার উম্মতকে সুপারিশ করার জন্য আমি দোয়া করতে পারি আল্লাহর কাছে। এরপর সবাই যখন আমাদের রাসূলের কাছে আসবে, রাসূল বললেন হ্যাঁ তোমরা ঠিক জায়গায় আসছো। এরপর রাসূল সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে বলবেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। তখন আল্লাহ বলবেন হে রাসূলুল্লাহ, হে হাবিব আল্লাহ, হে রাসূল, আপনি আপনার উম্মতের পক্ষ থেকে যাদের মন চায় সুপারিশ করেন এবং জান্নাতে ঢুকাই দেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রাসূল কত বেশি বিচক্ষণ এবং আমাদেরকে নিয়ে কত বেশি ফিকির করে যে হাসরের ময়দান আমার উম্মতের কি হবে, ওই চিন্তা রাসূল দুনিয়াতেই করতেছেন। এই জন্য রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, নিজের জীবনের থেকেও বেশি রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নিজের সন্তানদের থেকেও রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নিজের পিতামাতা থেকেও রাসূলকে বেশি ভালোবাসতে হবে, দুনিয়ার সমস্ত মানুষদের থেকেও বেশি রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন যেন আমরা সকলে রাসূলকে বেশি ভালোবাসতে পারি।